আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি advocate S A Al Amin, Supreme Court of Bangladesh, High Court Division. আজকের আলোচনার বিষয় জেনারেশন আলফা। জেনারেশন আলফা হলো প্রথম প্রজন্ম যারা শৈশব থেকেই দূরবর্তী শ্রেণীকক্ষ কক্ষ, স্ট্রিমিং পরিষেবা এবং পোর্টেবল ডিজিটাল ডিভাইসের অভিজ্ঞতা লাভ করে। জেনারেশন আলফা শব্দটি দুই হাজার দশ এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে জন্মগ্রহণকারী বা যারা জন্মগ্রহণ করবে প্রজন্মকে বর্ণনা করতে ব্যবহৃত হয়। কিছু গবেষক তবে কিছুটা ভিন্ন পরিসরে বিবেচনা করেন। দুই হাজার আট সালের একটি প্রতিবেদন প্রতিবেদনে অস্ট্রেলিয়ান সামাজিক গবেষক মার্ক ম্যাক্রেডিল এই শব্দটি চালু করেছিলেন। জেনারেশন আলফা প্রায় সহস্রাব্দ প্রজন্মের সাথে যুক্ত থাকে। এটিকে জেনারেশন ওয়াইও বলা হয়, কারণ জেনারেশন আলফার বেশিরভাগ সদস্যের সহস্রাব্দের পিতামাতা রয়েছে এবং তাদের কখনো কখনো মিনি সহস্রাব্দ বলা হয়। Generation X, Y and Z এরপরে জেনারেশন আলফা হলো প্রথম প্রজন্ম যা ল্যাটিন বর্ণমালার একটি অক্ষরের পরিবর্তে একটি গ্রিক বর্ণমালা দিয়ে নামকরণ করা হয়েছে। ধন্যবাদ।